যে ব্যক্তিকে এই মুহূর্তে দেখাচ্ছি আপনাকে, সেই ব্যক্তি বছরের পর বছর ধরে ভারতে রয়েছেন। এই ব্যক্তি আসলে বাংলাদেশের বাসিন্দা না, বাংলাদেশে তিনি থাকেন না, ভারতে থাকেন অবৈধভাবে। বছরের পর বছর ধরে এই কর্ম ঘটিয়ে চলেছেন এই ব্যক্তি। এই ব্যক্তি ভারতে এসেছিলেন মাত্র 3 মাস থাকবেন বলে। সেই 3 মাসটা বছরের পর বছর গড়াচ্ছে, এখনও বাংলাদেশে যাওয়ার কোনো হুঁশ নেই। কিন্তু কে এই ব্যক্তি? কেন বাংলাদেশ থেকে এদেশে বছরের পর বছর কাটাচ্ছেন অবৈধভাবে? হ্যাঁ, অবৈধভাবে, কোনো রকম থাকার কোনো অনুমতি নেই তার কাছে। সে কারণে এবার এই ব্যক্তিকে খুঁজে বের করলো পুলিশ, গ্রেফতার করেছে এই ব্যক্তিকে। কিন্তু এই ব্যক্তির নাম কি? কেন এসেছিল এই ব্যক্তি? কবে এসেছিল এই ব্যক্তি? এই ব্যক্তি 2020 সালে ভারতে এসেছিল। সেই সময় থেকে এদেশেই থাকছেন, এদেশেই খাচ্ছেন, এদেশেই ইনকাম করছেন, কিন্তু এখানকার বৈধ কোনো কিছু নেই তার কাছে। অবৈধভাবে তিনি এই দেশে থাকছেন। কেন থাকছেন সেই উত্তর অবশ্য পায়নি পুলিশ, যদিও তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। hooghly র ডানকুনি থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। আসলে গোয়েন্দা বিভাগের তথ্য পেয়ে ডানকুনির মনোহরপুর এলাকা থেকে এই ব্যক্তি, যার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, তাকে গ্রেফতার করেছে পুলিশ। এরপর শ্রীরামপুর আদালতে পেশ করা হয় তাকে, আর এই অভিযুক্তকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত।
হ্যাঁ, শুনলাম, এটা খুবই বাজে ব্যাপার। আমি বলবো, যারা ভাড়া দিচ্ছেন তারা অবশ্যই যেন কাগজপত্র দেখে ভাড়া দেন। তার আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত ডকুমেন্টস, নথি ঠিকঠাক আছে কিনা দেখে তবেই অবশ্যই ভাড়া দেওয়া দরকার।
কি আপনারা দাবি করছেন?
দেখুন, দীর্ঘদিন ধরে বলে আসছি, এই কিছু কিছু ওয়ার্ড আছে ডানকুনির মধ্যে যেখানে বাংলাদেশি এবং পাকিস্তানি ভর্তি হয়ে রয়েছে।
মালদার কাণ্ড শোরগোল ফেলে দিয়েছে তৃণমূল বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। গোটা রাজ্যের তৃণমূল কর্মী এবং বিজেপি কর্মীদের মধ্যে কার্যত শোরগোল ফেলে দিয়েছে মালদার এই ঘটনা। তৃণমূল কংগ্রেস কর্মীর স্ত্রী পালালো বিজেপি নেতার সঙ্গে। বিজেপি নেতা কার্যত তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়ি থেকে তার স্ত্রীকে নিয়ে একেবারে পালিয়ে গেল। তৃণমূল কংগ্রেস কর্মীর ঘরে কার্যত ভাঙন ধরিয়ে দিল বিজেপি নেতা। এই ঘটনায় কার্যত শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যের তৃণমূল এবং বিজেপির সমর্থকদের মধ্যে।
আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
এ ঘটনা মালদার। আসলে তৃণমূল কর্মীর বাড়ির ঢিলছোড়া দূরত্বে বিজেপির দলীয় কার্যালয়। স্থানীয় বিজেপি নেতার সঙ্গে ওই তৃণমূল কর্মীর স্ত্রীর আলাপ হয়েছিল, কথাবার্তাও চলতো দুজনের। দিন কয়েক আগে তৃণমূল কর্মীর স্ত্রী বাড়ি থেকে উধাও হয়ে যান। এদিকে উধাও হয়ে যান বিজেপি নেতাও। কিন্তু কোথায় গেলেন দুজনে? খোঁজ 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 করতে করতে জানা যায় দুজনে একসঙ্গেই পালিয়েছেন। আর তারপর থেকে শোরগোল পড়ে গিয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরে। কিন্তু এই তৃণমূল কর্মীর নাম কি আর এই বিজেপির নেতারই বা নাম কি? আসলে এই তৃণমূল কর্মী শতদল রায়ের সঙ্গে জবা রায়ের বিয়ে হয় বেশ কয়েক বছর আগে। তাদের পরিবারের সন্তানও রয়েছে। এদিকে বিজেপি নেতা কমল দাসও এক সন্তানের বাবা। দুজনের মধ্যে সম্পর্ক, আর সেখান থেকেই এই পালিয়ে যাওয়ার ভাবনা। দুশ্চিন্তায় দিন কাটছে দুই পরিবারের।
আর এই ঘটনার পর কেউ কেউ বলছেন মজা করে, জোড়া ফুলের আকর্ষণে এগিয়ে এলো পদ্ম। আবার কেউ কেউ মজা করে এটাও বলছেন, ছিল সবুজ, হলো গেরুয়া।